বাংলাদেশে আবারও বন্ধ হলো জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক ও মেসেঞ্জার। সাড়ে পাঁচ ঘন্টা বন্ধ থাকার পর রাত আটটার দিকে ধীরে ধীরে সচল হতে শুরু করে ফেসবুক ও মেসেঞ্জার। তবে দুপুর থেকে মোবাইল নেটওয়ার্ক ও ব্রডব্যান্ড ইন্টারনেটে যে ধীরগতি দেখা দেয় তা এখনও রয়েছে বলে জানিয়েছেন গ্রাহকরা। এদিকে মোবাইল অপারেটর কোম্পানিগুলো ও ব্রডব্যান্ড সেবাদাতা প্রতিষ্ঠানগুলো বলছে, তাদের দিক থেকে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়নি। অন্যদিকে বিটিআরসির কর্মকর্তারা এ নিয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন, এমনকি এ বিষয়টি নিয়ে তারা গণমাধ্যমে কোনো কথা বলতেও নারাজ।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
Internet ব্যবহারকারী গ্রাহকরা জানান, সাড়ে বারোটার দিক থেকে ঢাকা সহ সারা দেশে মোবাইলের ফোর জি নেটওয়ার্ক ব্যবস্থা করে ফেসবুক লগ ইন করা যাচ্ছিল না। একই সময়ে রাশিয়া ভিত্তিক যোগাযোগ মাধ্যম অ্যাপ টেলিগ্রামও ব্যবহার করতে পারছিলেন না মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী গ্রাহকরা। তবে সন্ধ্যা সাড়ে সাতটার পর থেকে ধীরে ধীরে বিভিন্ন এলাকায় মোবাইল নেটওয়ার্কে ফেসবুক ব্যবহার স্বাভাবিক হয়, কিন্তু ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেটে এখনও ধীরগতি পাচ্ছেন গ্রাহকরা। এতে প্রয়োজনীয় কাজ করতে বিপাকে পড়ছেন IT খাতে যুক্ত ফ্রিল্যান্সার ও ব্যবসায়ীরা।